গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো আজকে আমার মুখটার অবস্থা কি মানে যাচ্ছে তাই, তার কারণ কি জানো? আমি মুখ টুক ধুয়েছি কিন্তু এখনও মানে মাথা আঁচড়ায়নি, জামা টামা ছাড়েনি, ফ্রেশ হয়নি। আর দেখো তোমাদের সাথে নটাঙ্কি করতে করতে আমার চাটা দেখো পুরো উতলে পড়ে গেছে। আর আজকে যে ছোটো বাটিতে বসিয়েছি তো তাই ওই কারণে আরও বেশি পড়ে গেছে। আর এই পাশে দেখো আলুর তরকারি বসিয়েছি, আলুর তরকারিটা খেয়ে আমার বর চলে যাবে কাজে, তাই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠেই এত তাড়াতাড়ি বসিয়েছি, তার কারণ এটাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই সমস্ত কাজ মাজ সেরে যদি আমি করতে চাই না অনেকটা লেট হয়ে যাবে। ওই কারণেই আমি কিন্তু দেখো ওঠার সঙ্গে সঙ্গেই ফ্রেশ হয়ে আমি বসিয়ে দিয়েছি। ফ্রেশ বলতে শুধু মুখটা ধুয়েছি, চাটা খাবো তো ওই কারণে। আর দেখো চাটা দেখো আমার শুধু উতলে উতলে পড়ে যাচ্ছে। আর এই দেখো দুখানা কাপ নিয়েছি, মানে দুখানা কাপ হয়তো একবারে বসানো যাবে, মানে ছাঁকনিটা এতটা বড়। তার কারণ কি জানো, ছাঁকনিটা হচ্ছে মানে চায়ের সমস্ত বাসন মা নিয়ে গেছে ধুতে। তারপর দেখো এখানে নিয়ে আসলাম দু কাপ চা বর আর আমার জন্য। আর তারপরে চাটা খেয়ে দেখো লেগে পড়লাম কাজে। চা খেয়েছিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার আজকে সকালে রান্নাটা দেরি করে করলেও কোনো অসুবিধা নেই, তার কারণ কি দেখলেই তোমরা তরকারি আমার যেহেতু রান্নার ঝামেলা নেই, ওই কারণে ভাবলাম তাহলে ঘরটা আজকে পরিষ্কার করা যাক। তা ওই কারণে দেখো বিছনা চাদর মাদর সব পরিষ্কার করছি। আলনাটা আগের দিন গুছিয়ে রেখেছিলাম রাতের বেলা, ওই কারণে আলনার চাপ নেই, শোকেসটা মুছতে হবে।
এই যে বাবু চলে এসছে স্কুল থেকে। কি বলছো? কি?
শিবন্যা চালাবে।
কোন শিবম দাদা? কি করছো?
ওই ওই দেখো, ও শিবন্যা চালাবে।
ঠিক আছে, আমার ঘরে সব এ দেখো জল নিয়েছি মুছবো বলে, আর ঘর মর সব ঝাড় দেবো।
ওই
কি অবস্থা দেখো, বিছানাটা তুলেছি, এগুলো সব পরিষ্কার করলাম, দেখো সব পরিষ্কার হয়ে গেছে।
জুতো দাও আমার, জুতো দাও, জুতো
এগুলো সাজিয়ে সাজিয়ে রাখবো। হ্যাঁ কি দেবো? উফ, তো বন্ধুরা আমি এখন ঘর দোর একটু পরিষ্কার করছিলাম, ঠিক আছে?
এই জুতো, এই
তো চলো পরিষ্কার করে তারপরে আমি আসছি।
জুতো।
মাত্র ঘুম থেকে উঠেছি, মাত্র বলতে তাও দু তিন ঘন্টা।
ও মা, মামা,
হ্যাঁ বলো।
জুতো পরবো, পরে।
স্কুল থেকে আসতে দেরি, ওর মা বাড়ি যেতে দেরি নেই, দেখো চলে গেল গাড়ি নিয়ে মা বাড়ি, ভাঙাচোরা গাড়ি নিয়ে চলে গেল। আমি বার বললাম যেও না যেও না, চোখে এখানে জল গেছে। হ্যাঁ খেয়ে মানে খেয়েছে, তো এখন ওর মা বাড়ি যাবে, স্কুল থেকে আসলো, মাত্র ব্যাগটা রাখলো। এই দেখো গাড়ির ওপর ব্যাগটাকে রেখে চলে গেছে, দেখো ব্যাগটাকে রেখে চলে গেছে। তো চলো আমার হাল দেখে তোমরা বুঝতেই পারছো কি হাল। তো আমি এখনও ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি, জামা টামা কিচ্ছু ছাড়িনি, তো জাস্ট মুখটা ধুয়েছিলাম, ব্রাশ করেছি, মাথাও দেখো একদম আঁচড়ায়নি। তো সকাল সকাল সমস্ত কিছু কাচলাম, আর তার আগে বাবুকে মানে ওকে রেডি করে দিয়েছিলাম, ও পটি সটি করলো, করে খাওয়ালাম, ওকে হরলিক্স গুলিয়ে খাওয়ালাম, খাইয়ে স্কুল দিয়ে এসেছি, স্কুল থেকে ও চলেও এসছে। আর আমি দেখো এখনও কিন্তু ফ্রেশ হতে পারিনি, তো জাস্ট হাজব্যান্ডকে একটুখানি তরকারি করে দিলাম, ও খেলেও মুড়ি দিয়ে খিদা পেয়েছিলো। তারপর আমি অনেক কিছু কাঁচা ধোয়া করলাম, ঘরটা এখন ভাবলাম একটু পরিষ্কার করে নিই, তো এই পরিষ্কার করছি ঘর। তো চলো দেখাচ্ছি তোমাদের। আর জলও নিয়ে এসেছি মুছবো বলে, এখনও ঘর দোর আমি কিচ্ছু পরিষ্কার করিনি, জাস্ট মাত্র শুরু করেছি। এই যে শোকেসটা পরিষ্কার করলাম, এগুলো এখন রাখবো, জায়গায় জায়গায় রাখবো। আলনাটা গুছিয়ে রেখেছি আগের দিন রাতেই। আর নিচটা পরিষ্কার করবো, আর ওপরটা ঝুলগুলো পরিষ্কার করবো, ব্যাস। পাখাটা তো আমি পারবো না, পাখাটা ওর বাবাই করে দেবে। তো চলো, তোমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যাচ্ছি খিচুড়ি আনতে বাবুর। এই দেখো, তো চলো বন্ধুরা, এই দেখো আমি এখন জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো এখন ওপরে গিয়ে মেলে দিয়ে আসি। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে দেখো তোমরা আজকে আমি কিন্তু কিসের টিপ পরেছি বলো তো? এটা এটা হচ্ছে সিঁদুরের টিপ। তো আমি আজকে সিঁদুরের টিপ পরেছি, পরি না কেন বলো তো, পরেছি টিপ এত পরে পরে না টিপের জায়গাটা পুরো একদম এই জায়গাটা আঠার মতন ছোপ হয়ে গেছে, ওই কারণে ভাবলাম তাহলে আজকে সিঁদুরের টিপটাই পরি। সবসময় টিপ পরে থাকতে থাকতে এরকম হয়ে গেছে মনে হয় আমার। তো চলো জামা প্যান্ট তাড়াতাড়ি করে মেলে নিই।
তো বন্ধুরা এই দেখো আজকে কিন্তু রোদ নেই, ঠিক আছে, রোদ নেই কিন্তু মেঘলা ওয়েদার, তোমরা হয়তো দেখতেই বুঝে গেছো। কিন্তু মানে রোদ না থাকলে কী হবে, তাপ আছে ভীষণ। তো ওই কারণেই ভাবলাম তার জামা কাপড়গুলো কেচে দিই। প্রথমে ভেবেছিলাম যে কাচবো না, রোদ তো নেই, জামা কাপড়গুলো যদি ভিজিয়ে রেখে দিই কাচার পরে গন্ধ হয়ে যায়, ঠিক আছে। যারা যারা মানে কাচা ধোয়ার করো, করার পরে যদি একদিন রাখো তারা হয়তো জানবে যে কীভাবে মানে গন্ধ বেরোয় জামা কাপড় থেকে একদিন ভিজা থাকলেই, তাই তো। সেমনই ভাবছিলাম যে তাহলে কাচবো না, তারপর দেখছি না হালকা হালকা মানে হাওয়া দিচ্ছে, তারপরে গরমও পড়েছে, তো মা বললো কেচে দাও, ঠিক আছে, শুকিয়ে যাবে, ওই কারণেই কাচলাম।
ছাদ দিয়ে মেলতে গিয়ে পাশ দিয়ে একটা গামছা পড়ে গেছে ওই জানলাটার ওখান দিয়ে। তো চলো এখন নিয়ে আসতে হবে, ওটা নিয়ে এসে আবার ধুয়ে দিতে লাগবে, ধোয়া জিনিসটা আবার ধুতে হবে। আমাদের পাশ পিছন বাড়ি। বাবা ক্লিপ পড়ে আছে একটা। সুপারি গাছটা কি হয়েছে, একটা সুপারি গাছ হয়েছিল এখানটাতে।
থাক, এটা পরে দেবো। এখন আমি বাবুকে খাবো। এই দেখো খিচুড়ি নিয়ে এসেছি, তো চলো ফটাফট বাবুকে খাইয়ে নি।
কি বলতো বন্ধুরা, আমাদের এখানে একটু ঝড় আর বৃষ্টি হলে কারেন্ট চলে যাচ্ছে, তো ওই কারণে আমি আর বিকালের আশা করতে পারছি না। দেখো দুপুরবেলায় রান্নাটা মাত্র করেছি, করে রেখেই চলে গেছি শর্ট ভিডিও করতে। দেখো শর্ট ভিডিও করে এইমাত্রই আসলাম, আর এসে তো দেখছি দেখো কত বাসন রয়েছে এখানে, তারপর গ্যাস সব নোংরা হয়ে পড়ে রয়েছে। এখন আমি এগুলো পরিষ্কার করবো, আমার একদম ইচ্ছা করছে না করতে, যেন মনে হচ্ছে গিয়ে একটু ঘুমিয়ে পড়ি, একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু ঘুমালে তো হবে না। তা মানে কি বলবো, আর ইচ্ছা না করলেও করতে হবে, এটাই সংসারের ধর্ম, এটাই মানে নিয়ম হয়তো। তো যাই হোক, এই দেখো তারপর এই দেখো মা গেছিলো বাবুকে নিয়ে স্টেশনে ঘুরতে, তো ওখান থেকে গেছিলো ছোটো মামা বাড়িতে। ছোটো মামা বাড়িতে মামি দেখো আবার কি দিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে, কি জানি কি আছে। মা বললো দেখো ব্যাগের মধ্যে কি আছে ছাড়াও। তো আমি তো এই দেখো কি সুন্দর একটুখানি মানে কি বলবো আনন্দের মধ্যেই ছিলাম, আনন্দ করছিলাম। হট করে দেখছি কাঁঠাল। সত্যি কথা বলছি কাঁঠাল আমার ভালো লাগে খেতে, কিন্তু ছাড়াতে আমার একদম বিরক্ত লাগে, মানে কি বলবো, মানে আঠা লেগে যায় হাতের মধ্যে, আঠা ছাড়াতে লাগে না, আঠা ছাড়াতে যাচ্ছি এই পাশে এই পাশে লেগে যাচ্ছে, মানে যাচ্ছে তাই মানে ব্যাপার একটা। তো যাই হোক, কিছু করার তো নেই, খেতে হলে কষ্ট করতেই হবে, ঠিক আছে। তো এই দেখো আমি কিন্তু একে একে মানে ওপরে যে কাগজ দিয়েছিলো সেই কাগজটা কিন্তু আমি সরিয়ে নিচ্ছি, সরাতে গিয়েই আমার হাতে আঠা লেগে গেছে, তাহলে ভাবো। আর এই গাছে কাঁঠালটা ভীষণ আঠা, আমি যখন ছাড়াচ্ছিলাম তখনই আমার হাতে এত আঠা প্যাচ প্যাচ করছিল কি আর বলবো। আর তারপরে দেখো অর্ধেক কাঁঠাল, তার কারণ হচ্ছে একটা কাঁঠাল দিয়েছিল, তার থেকে অর্ধেক রেখেছে আর অর্ধেক কিন্তু আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, মা কিন্তু নিয়ে এসছে। পুরো গোটা কাঁঠাল তো আনতে পারবে না মার, তো ওই কারণে অর্ধেক নিয়ে এসছে ব্যাগের মধ্যে। তো ওই দেখো আমি এখন বসবো ছাড়াতে, তার আগে মানে ক্যামেরাটাকে সেট করে রাখছি, আর তার আগে আমি হাতের মধ্যে সর্ষের তেল মেখে নিচ্ছি। মানে সর্ষের তেলটা মাখলে কী হয় বলো তো, হাতটা মানে হাতে আঠাটা লাগে না, আর লাগলেও খুব মানে সহজেই ছাড়ানো যায়। আর তোমরা কে কী মেখে মানে কাঁঠাল ছাড়াও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কেন বলো তো এটা আমার খুব অসুবিধা হয়। মানে অনেকে বলো অনেক কিছু মানে সর্ষের তেল না দিয়েও মানে কাঁঠাল ছাড়ানো যায়, কিন্তু আমি জানি না, আমি তেল মাখে তেল মেখে তারপরে কিন্তু আমি ছাড়াই। তো যাই হোক, ব্যাগ থেকে তো আর ওঠাতে পারলাম না, ব্যাগের মধ্যে রেখে ছাড়াচ্ছি। আর দেখো ছাড়াতে ছাড়াতে আমার বীজ মানে কাঁঠালের থেকে কোয়ার থেকে বীজ বেরিয়ে চলে এসেছে। আর প্রত্যেকটা কাঁঠালের থেকে কিন্তু মানে সমানভাবে আমি ছাড়াতে পারছি না, কিছুটা খুলে যাচ্ছে, তারপরে একদম মানে যাচ্ছে এই অবস্থা, ঠিক আছে, তাও ছাড়াচ্ছি। বর বললো খাবে, তো এখন অল্প ছাড়াবো, সবটা ছাড়িয়ে রাখবো না, তার কারণ নষ্ট হয়ে যাবে। বাবা যখন খাবে তখন আবার ছাড়িয়ে দেবো, রুটি দিয়ে খাবে। তো এখন অল্প কটা ছাড়াবো, আমি আর আমার হাজব্যান্ড খাবো, বাবু তো খেয়ে এসছে মামার বাড়ি থেকে। আর সত্যি কথা বলতে কাঠের রোয়াগুলো কিন্তু ভীষণ বড় বড় ছিল, মানে অনেকটা বড় ছিল রোয়াগুলো। হাতটা দেখো আমার কি অবস্থা হয়েছে দেখেছো, মানে আঠাতে একদম ভর্তি হয়ে গেছে। আর এটা ছাড়াতে ভীষণ সময় লেগেছে, ভীষণ মানে তেল দিয়েছি। এই দেখো বন্ধুরা কাঁঠাল কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের দিন, আজকের মতন এই পর্যন্তই, টাটা বাই বাই। আমি এখন কাঁঠাল খাবো, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।